ক্যাম্পাসে পানি নিয়ে আতঙ্কে রয়েছেন বুয়েটের শিক্ষার্থীরা। চলতি মাসের শুরুতে বুয়েট ক্যাম্পাসে সরবরাহ করা পানিতে মলের জীবাণু শনাক্তের পর পানি পরিশুদ্ধ করা হয়। তারপরও পানিবাহিত বিভিন্ন অসুস্থতায় ভুগছেন শিক্ষার্থীরা। এই কারণে পূর্ব নির্ধারিত পরীক্ষাও পেছানো হয়েছে। বুয়েট কর্তৃপক্ষ বলছে, শিক্ষার্থীদের আতঙ্কিত হওয়ার কারণ নেই, আন্তর্জাতিক গাইডলাইন মেনে পানি পরিশুদ্ধ করা হয়েছে। লায়লা নওশিনের রিপোর্ট।
ডিসেম্বরের শেষের দিকে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের একটি আবাসিক ভবনের বাসিন্দা ও ডক্টর এম.এ. রশিদ হলের ছাত্রদের পেটের পীড়াজনিত অসুখ দেখা দেয়। এরপর অন্যান্য হলেও একই সমস্যা দেখা দিলে পানি পরীক্ষা করে কর্তৃপক্ষ। বুয়েটের ক্যাম্পাস জুড়ে পানির লাইনে ক্ষতিকর ফেকাল কলিফর্ম বা মলের জীবাণুর উপস্থিতি পাওয়া যায়। এ অবস্থায় শিক্ষার্থীদের জন্য বিকল্প পানির ব্যবস্থা করে বুয়েট। তবে আতঙ্কিত শিক্ষার্থীদের অনেকেই এখনও মিনারেল ওয়াটার কিনে খাচ্ছেন।
প্রথম দিকে যেটা হয়েছিল যে বেশ কয়েকটা হলে একদম প্রায় গণহারে পেট খারাপ হয়েছিল আর কি।
এখন আমাদের তো সুস্থতা সবার আগে, তো অথরিটিটা ফুলফিল পুরোপুরি সলভ করার আগ পর্যন্ত এখন আমরা খাওয়ার জন্য মিনারেল ওয়াটার ইউজ করতেছি।
হলে যারা আছে ওয়াসার থেকে পানি আনতেছে, আবার কিছু আছে ফিল্টার থেকে খাচ্ছে।
ক্লোরিন ও ব্লিচ মিশিয়ে পানি পরিশুদ্ধ করে বুয়েট কর্তৃপক্ষ। তারপরও ক্যাম্পাসের পানি ব্যবহার করে নানা ধরনের সমস্যার মুখোমুখি হচ্ছেন শিক্ষার্থীরা।
ক্লোরিন মিক্স ইউজ পানি ইউজ করার পর দেখা গেল যে স্কিনের ডিজিজগুলো দেখা গেল, তারপর হচ্ছে যেমন চুল পড়া, তারপর চুলকানি।
অনেকজন হয়তো অসুস্থ হচ্ছে, এই জন্য আমরা এখনো আতঙ্কিত।
শারীরিক অসুস্থতার কারণে গত ১১ই জানুয়ারি বিভিন্ন ব্যাচের পূর্ব নির্ধারিত ফাইনাল পরীক্ষা পিছিয়ে দেওয়া হয়। পানিবাহিত রোগের আতঙ্কে এখনও অনেক শিক্ষার্থী হলের বাইরে অবস্থান করছেন।
তো যারা নতুন আসতেছে তাদের মধ্যে এই অসুস্থ হওয়ার হারটা অনেক বেশি।
পানি আসলে পুরোপুরি সম্পূর্ণরূপে ঠিক নাই, তেমন অবস্থায় আমরা চাইতেছি যে পরীক্ষাও যাতে আমাদের যথাসময় হয় এবং পানির সমস্যাও যাতে সলভ হয়।
কর্তৃপক্ষ বলছে, প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করে সমস্যা সমাধানে সব পদক্ষেপ নেওয়া হয়েছে। এখন বুয়েটের পানি নিরাপদ বলেও জানিয়েছেন তারা।
সবগুলা হলের যে ফিল্টার, ড্রিঙ্কিং ওয়াটারের ফিল্টার, সবগুলোকেই আরও করা হয়েছে এবং সবগুলার ফিল্টার কার্টিজগুলো আছে সব চেঞ্জ করা হয়েছে। তারা সেফ ফিল করতে পারে।
কন্টামিনেশন নেই এবং ক্লোরিন মাত্রাটা সহনীয় পর্যায়ে আছে। সো এই অবস্থাটা সবাই যদি আমরা অ্যাডপ্ট করি তাহলে আমাদের খুব শীঘ্রই ইউনিভার্সিটির পরীক্ষা এবং অন্য একাডেমিক যে অ্যাক্টিভিটিগুলো আছে সেটাতে সবাই ফিরে আসতে পারবো আর কি।
আতঙ্কিত না হয়ে হলে অবস্থান করে আসন্ন পরীক্ষার প্রস্তুতি নিতে শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানিয়েছে বুয়েট কর্তৃপক্ষ। Laila Nowshin, Channel I, Dhaka.